কোন মার্কা? আরো জোরে, জোরে বলো, জোর হয় না। মোহাম্মদপুরে, আদা বলে।
সম্মানিত সাংবাদিকবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার যারা প্রতিনিধি আছেন, সেই সাথে আমি ঢাকা তেরো যারা ভোটার এবং আপামর জনগণের প্রতি সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি ঢাকা তেরো আসন থেকে একজন স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছি। আজকের এই সংবাদ সম্মেলনের মূল উদ্দেশ্য হলো ঢাকা তেরো ভোটার এবং জনগণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা এবং একই সঙ্গে আমার রাজনৈতিক পথ চলা, নির্বাচনী অঙ্গীকার এবং আগামী ঢাকা তেরো নিয়ে আমার যে ভাবনা আছে সেই বিষয়গুলো ভাগ করে নেওয়া। পাশাপাশি আপনাদের মূল্যবান পরামর্শ এবং মতামত আমি গ্রহণ করব। আমি দেশের জন্য কাজ করি, কাজ করতে চাই, আপনাদের মতামত আমি গ্রহণ করব এবং সেই অনুপাতে কাজ করার চেষ্টা করব। শুরুতে আমি মহান রাব্বুল আলামিনের প্রতি শুকরিয়া জ্ঞাপন করছি। একই সঙ্গে ঢাকা তেরো আসনের সর্বস্তরের খেটে খাওয়া পরিশ্রমী এবং সচেতন নাগরিকের প্রতি জানাই আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনাদের অবগতির জন্য জানাতে চাই, আমার প্রচলিত রাজনৈতিক বলয় ও পেশি শক্তির বাইরে থেকে একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমি নির্বাচনে অংশগ্রহণ করেছি। গত এগারো বছর ধরে আমি পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কল্যাণে ছিন্নমূল পথশিশুদের জন্য কাজ করে আসছি। আপনারা অবগত আছেন, ছায়াতল বাংলাদেশ নামের একটি সংস্থার উদ্যোক্তা প্রতিষ্ঠাতা আমি। যেই সংস্থাটি ঢাকা শহরের বিভিন্ন দুর্গম এলাকায়, বস্তি এলাকায় যে সকল ছিন্নমূল বাচ্চারা বেড়ে ওঠে তাদের শিক্ষা, স্বাস্থ্য, পুষ্টি এবং বাসস্থান আবাসনের জন্য চেষ্টা করে যাচ্ছি। পাশাপাশি বাচ্চাগুলো যেন আগামীতে যেন মাদক এবং সন্ত্রাস থেকে দূরে থাকে, এই কারণে আমরা কর্মমুখী প্রশিক্ষণ দিই এবং কর্মে নিযুক্তকরণ করি। দীর্ঘদিন ধরে সমাজের প্রান্তিক জনগোষ্ঠীর কাজ করার সুবাদে আমি সমাজের যে বাস্তব সমস্যা, সংকট এবং সীমাবদ্ধতাগুলো খুব কাছ থেকে দেখেছি। দেশের সমস্যাগুলো সমাধান বইয়ের পাতায় সীমাবদ্ধ না রেখে আমি সমাধানের প্রত্যয় নিয়ে আমার এই রাজনৈতিক পথ চলা। আমি যদি মনে করতাম শুধু সারা জীবন আমি সমাজসেবা করে যাব, কিন্তু আমি চাই যে দেশের এই প্রচলিত রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন হোক এবং সেটা বইয়ের পাতায় সীমাবদ্ধ না থাকুক। এই কারণে আমার এই রাজনৈতিক পথ চলা।
ঢাকার ঐতিহ্যবাহী অঞ্চল হচ্ছে মোহাম্মদপুর আদাবর শেরে বাংলা নগর। আপনারা জানেন এই অঞ্চল কিন্তু অতীতে এই অঞ্চলে জমিদার রাজা বাদশারা বাস করত, কিন্তু বর্তমানে ঢাকা তেরো আসন পথভ্রষ্ট কিশোর তরুণদের দ্বারা ছিনতাই, মাদক, সন্ত্রাসের দ্বারা কি হচ্ছে, নষ্ট হচ্ছে। আজকে ঢাকা তেরো আসনকে মাদকের সন্ত্রাসে অভয়ারণ্য বলা হয়। মানুষ নির্বিঘ্নে চলাফেরা করতে ভয় পায় এবং সেই সাথে ঐতিহ্যবাহী জনপদ চাঁদাবাজি, ছিনতাই, মাদক জলাবদ্ধতা, তীব্র যানজট এবং নাগরিক নিরাপত্তাহীনতা সব মিলিয়ে ঢাকা তেরো আজ অবহেলা অবহেলা এবং অপরাধের হারে জর্জরিত। আমি এই বাস্তব বাস্তবতা থেকে উত্তরণের জন্য প্রয়োজনীয় সুপরিকল্পিত আমি এই বাস্তবতা থেকে উত্তরণের জন্য প্রয়োজন সুপরিকল্পিত, মানবিক ও সময়োপযোগী উদ্যোগ গ্রহণ করার চেষ্টা করছি। আমি চেষ্টা করব তরুণ সমাজের জন্য কর্মসংস্থান সৃষ্টি করা, কর্মমুখী প্রশিক্ষণ, নাগরিক নিরাপত্তা নিশ্চিত করার এবং একটি আধুনিক বাসযোগ্য নগর গড়ে তুলতে রাজনৈতিক বলয়ের বাইরে থেকে একজন স্বতন্ত্র প্রার্থী হিসাবে যে কাজগুলো করা দরকার, আমি একজন সাংসদ হয়ে সেই কাজগুলো করতে চাই। আমি বিশ্বাস করি এই পরিবর্তন সম্ভব রাষ্ট্রের নীতি নির্ধারণী পর্যায়ে সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে। আমি যে পরিবর্তনটা করতে চাচ্ছি, এটা কিন্তু আমি একজন সংগঠক বা সমাজসেবা হিসাবে সমাজসেবক হিসাবে করতে পারবো না। আমাকে সিদ্ধান্তের জায়গায় যেতে হবে। ফলে এই সিদ্ধান্তের জায়গায় কিন্তু সংসদ। আমি যদি আজকে সংসদে না যাই, সিদ্ধান্তের জায়গায় কিন্তু যেতে পারবো না। সেই লক্ষ্যেই একজন সমাজসেবী এবং একজন স্বেচ্ছাসেবী সংগঠক হিসাবে সংসদ সদস্য হয়ে কাজ করার এই লড়াই নেমেছি। আপনারা সবাই অবগত, আমি জমিনে কাজ করে আসছি, জমিনে কাজ করছি এবং জমিনে কাজ করতে চাই। আর আমি যাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছি তারা কিন্তু আসমান আসমান থেকে এসছে, আসমানের নাগরিক। সুতরাং আমার এই লড়াই অমসৃণ এবং কষ্টকর হবে আমি জানি। আপামর জনগণ, ঢাকা তেরো আসনের ভোটাররা যদি আমাকে সাপোর্ট করেন, পাশে থাকেন, আমি জমিন থেকে আসমানের সঙ্গে লড়াই করতে চাই। আমি এমন একটি ঢাকা তেরো গড়ে তুলতে চাই যেখানে মানুষ নাগরিক অধিকার নিয়ে গর্ব করবে, যেখানে যুব সমাজ অপরাধ নয় কর্মসংস্থানে যুক্ত হবে, যেখানে নারী ও শিশুরা নিরাপদে চলাচল করতে পারবে, যেখানে জনপ্রতিনিধি হবে জনগণের সেবক, মালিক নয়। আমি একজন সাংসদ হয়েও আমি নিজেকে শাসক হিসেবে প্রতিস্থাপিত করতে চাই না। আমি দীর্ঘদিন ধরে সেবা করে আসছি, আমি একজন সেবক হিসাবে ঢাকা তেরোতে এই মোহাম্মদপুর আদাবর শেরেবাংলা নগরে কাজ করতে চাই। আমি ঢাকা তেরো আসনের বিরাজমান বিরাজমান যে ব্যবসার রাজনীতি চলছে, ঢাকা তেরো আসনে ব্যবসার রাজনীতি চলছে। এই ব্যবসার রাজনীতি থেকে আমি ব্যবসার রাজনীতিকে নির্মূল করে সেবার রাজনীতি পুনরুদ্ধার করতে চাই, সেবার রাজনীতি প্রতিস্থাপন করতে চাই। সম্মানিত ভোটার ও ভাই বোনেরা, আপনারা মনে রাখবেন আমার এই প্রতীক কলস, গ্রাম বাংলার ঐতিহ্য কলস। কলস আজকে শুধু ঢাকা তেরো আসনের একটি প্রতীকই নয়, কলস হলো ভারসাম্য ও মানবিক রাজনীতির প্রতীক। ঢাকা তেরো আসনের ভোটার এবং সাধারণ জনগণ মনে রাখবেন, আমি পুনরায় বলছি, আমি এই ঢাকা তেরো আসনকে ব্যবসার রাজনীতি থেকে নির্মূল করে সেবার রাজনীতি প্রতিস্থাপন করতে চাই। যাই হোক, আমি আপনাদের ভোট চাই ক্ষমতার জন্য নয়, আমি ভোট চাই ঢাকা তেরো আসনকে একটি মানবিক, নিরাপদ এবং উন্নত জনপদে রূপান্তরিত করার জন্য। আজ থেকে কয়েক শতাব্দী আগে নিকুঞ্জ, বারিধারা, এই ঢাকার যে ঐতিহ্যবাহী বর্তমানে যে ক্লিন যে এরিয়াগুলো, তাদেরকে কিন্তু চিনত। এই Babur road, Shershah Suri road, Taj Mahal road, সেখানে বাস করতো জমিদাররা। তো আজকে একটি পরিণয় হয়েছে, এখান থেকে আমাদের উত্তরণ নিতে হবে। আজকে পঞ্চান্ন বছর আপনারা দেখছেন বাংলাদেশের রাজনৈতিক কৃষ্টি কালচার, এখান থেকে যদি আমাদের বের না হতে পারি, পুনরায় কিন্তু আমাদের নতুন প্রজন্ম এগুলো সাফার করবে। আমি একজন মাঠের কর্মী হিসেবে কাজ করেছি, কাজ করছি এবং কাজ করতে চাই। আমি এই এলাকার সন্তান, প্রতিবেশী এবং এই এলাকার বাসিন্দা। আপনারা ঢাকা তেরো যারা বাসিন্দা, আমার প্রতিবেশী এবং যারা ভোটার, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমাকে এই কলস মার্কায় ভোট প্রদান করবেন। সবসময় মনে রাখবেন, দলের যে বড় বড় যে দল, দলের যে প্রতীক, সে প্রতীক কিন্তু আমাদের দেশের সংস্কৃতিকে পরিবর্তন করতে পারি নাই। সুতরাং আমি একজন খেটে খাওয়া মানুষ, একজন স্বেচ্ছাসেবী, দীর্ঘদিন ধরে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কল্যাণে ছিন্নমূল বাচ্চাদের জন্য আমার জীবন উৎসর্গ করে দিয়েছি। আমি বারংবার দেশের বাইরে গিয়েছি, উন্নত জীবনের ছোঁয়া পেয়েছি, কিন্তু আমাকে স্পর্শ করতে পারি নাই। আমি এই শিশুদের কল্যাণে এগিয়ে এসেছি। আমি বিশ্বাস করি আমাদের মোহাম্মদপুর আদাবরের সবচেয়ে বড় সমস্যা ছিনতাই এবং সন্ত্রাস। আমি যদি সাংসদ হতে পারি, আমি যদি সিদ্ধান্তের জায়গায় যেতে পারি, তাহলে এই পথভ্রষ্ট তরুণদের আমি কর্মসংস্থান সৃষ্টি করব, তাদের কর্মমুখী প্রশিক্ষণ দিব। এটাই আমার অঙ্গীকার। সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, কলস মার্কায় ভোট দিবেন। আপনারা চাই নীরব বিপ্লবের মাধ্যমে আমার মতন একজন খেটে খাওয়া মানুষকে কাজ করার সুযোগ করে দিবেন। আমি এই বলে আমার কথা শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
Audio Jungle.